আমি যতদিন এমপি আছি আমার কোনো সম্পদ নাই আমার ঢাকায় কোনো ফ্ল্যাট নাই আমার কোনো ফ্ল্যাট নাই আমার আমেরিকা লন্ডনে আমার পরিবার মানে আমার বউ বাচ্চা তাদের কোনো সম্পদ নাই আমি কথা দিছি যতদিন এমপি থাকবো

যখন গান হবে বাচ্চাদের জন্য গানে থাকবো যখন ওয়াজ হবে ওয়াজ আমারে পাবেন আমার যখন ঈদের আনন্দ হবে তখন পাবেন আপনারা জেনে খুশি হবেন আমার এলাকায় একটা ময়লা নদী যে নদীতে আপনারা জানেন উনপঞ্চাশটার মতো বাথরুমের লাইন ছিল আমি এমপি হওয়ার এই বাথরুমের নদীতে ডুব দিয়ে উঠতে বলছিলাম

পছন্দ আপনাদের তবে অবশ্যই আগামী নির্বাচন আমার হোক তোমার হোক এইটা দেখার বিষয় না সব মানুষ ছাড়া কোন কত মানুষ ছাড়া মাদবপুরে কেউ নেতা হইতে না পারে আমার বিরুদ্ধ যদি থাকে সৎ যদি হয় আমি তার সাথে থাকবো আমি কথা দিচ্ছি এটা আমার বাপের মৌরসি সম্পত্তি না আমি এখানে লোক বাড়াইতে আসি আমি আইসি মাধবপুরের সাত লক্ষ চুরাগার মাধবপুরের মানুষের শপথ দিছি যে তাদের ভাগ্য বদলাবো আর এই ভাগ্য বদলাইতে গিয়া আমার যতটুকু দৌড়াইতে হয় যত জায়গা চাইতে হয় আমি যাব এই কথা দিয়া আজকের মতো বিদায় নিচ্ছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু